গোবিন্দগঞ্জে সারা রাত অভিযান, দেশীয় অস্ত্র ও মাদকসহ চার শীর্ষ সন্ত্রাসী আটক। গাইবান্ধা জেলার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর শহরের হিরকপাড়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এক বিশেষ অভিযানে দেশীয় অস্ত্র, বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও প্রযুক্তি সামগ্রী সহ চারজন শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। গেল বৃহস্পতিবার ৪ জুলাই দিবাগত রাতে গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজামামুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানটি চলে পুরো রাতব্যাপী। হিরকপাড়ার আজাদের বসতবাড়ির পেছনে একটি স্থানে মাটি খুঁড়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। আটক চার সন্ত্রাসী হলেন আজাদ, আসাদ, মোশাররফ ও ছোটন। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের জড়িত ছিল বলে জানা গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে একাধিক মামলা ও অভিযোগ রয়েছে। অভিযানে উদ্ধার করা সামগ্রীর মধ্যে রয়েছে শতাধিক পিস ইয়াবা ট্যাবলেট, দেশীয় অস্ত্র, একাধিক মোবাইল ফোন ও ল্যাপটপ ও একটি নকল পিস্তল। এসব সরঞ্জাম সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যবহারের জন্য সংরক্ষণ করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। সেনাবাহিনীর এই সফল অভিযানে স্থানীয় জনগণ স্বস্তি প্রকাশ করেছেন এবং গোবিন্দগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত এমন অভিযান চালানোর দাবি জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করার প্রস্তুতি চলছে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন পেজটি ফলো করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।